Hello everyone, good morning. Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো কালকে তো তোমরা দেখলে আমরা সোনাং পেডাঙে চলে এসেছি। তো রাত্রে আমার শরীরটা একদম খারাপ ছিল, তার মধ্যে রাত্রে কিছু দেখতে পাচ্ছিলাম না। আর আমরা কোথায় ছিলাম সেই জায়গাটাও একটু দুর্গম জায়গা ছিল বলে তোমাদের সাথে ভিডিওতে অতটা দেখাতে পারিনি। তো আজকে সকালে মর্নিং থেকে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কোথায় রয়েছি পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে টেন্টটা দেখতে পাচ্ছ, এই টেন্টের ভেতরে আমরা রয়েছি। এটা একটা টেন্ট। টেন্টটা কোথায় সেটা তোমাদেরকে একটু পরেই বাইরে বেরিয়ে দেখাচ্ছি। তো চলো স্টার্ট করি। ও মাই গড, এই হচ্ছে আমাদের টেন্ট, যেটাই কালকে রাত্রে আমরা এসেছিলাম। বাবা এখনো ঘুমোচ্ছে। তো এই হচ্ছে আমাদের জায়গাটা, সোনাং পেডাঙে ভিলেজে আছি আমরা, রিভার সাইড টেন্টে। এই হচ্ছে আমাদের টেন্ট, এটা হচ্ছে ছোটদার টেন্ট, এটা হচ্ছে সহেলির টেন্ট। এই উপরটাই পার্কিং এর ব্যবস্থা করা আছে, এখানে আমাদের গাড়ি আছে। তো এই হ্যাঙ্গিং ব্রিজটাতেও আমরা যাব। এখন একটু পরে এখানে স্নান করব। আর সবাই দেখতেই পাচ্ছ দাঁত মাজছে ফ্রেশ হয়ে। তো আমরা এসেছি একটা চায়ের দোকানে। আমি নিয়েছি মিল্ক টি, পাপায় জলের বোতল কিনতে গেছে, ও কিনে আসার পরে ব্ল্যাক টি খাবে। খাওয়ার পরে হ্যাঙ্গিং যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা একটু যাব, ঘুরবো, তারপরে আবার নিচে নেমে যাবো। কারণ আমাদের সকালের ব্রেকফাস্টটা টেন্টের সাথে ইনক্লুডেড রয়েছে, তো যাবো সেখানে। তো চাটা খেয়ে নিই, চলো। তো চাটা খেয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে ব্রিজটার, হ্যাঙ্গিং ব্রিজটার দিকে। তো সামনেই হ্যাঙ্গিং ব্রিজ, হাঁটা পাতে 1 মিনিট লাগা যাচ্ছে। প্রচুর ঠান্ডা, এই ঠান্ডা জলে স্নান করবো কি করে সেটাই ভাবছি। এখনো পর্যন্ত কেউ স্নান করতে নামেনি। রোদটা একটু ভালো করে পড়ুক, তারপরে সবাই স্নান করবে। তো এই যে হ্যাঙ্গিং ব্রিজ,
আর সময় স্বল্পতার কারণে আমরা বাংলাদেশ বর্ডারে যেতে পারিনি। তো আজকে এখান থেকে তাড়াতাড়ি করে রেডি হয়ে ফ্রেশ হয়ে আমরা যাব হচ্ছে বাংলাদেশ বর্ডার। তো তারপরে আরও তিনটে জায়গা সাইট সিন করব। তো একবারে আমাদের গাড়িটা গুয়াহাটি পর্যন্ত বুক করা রয়েছে। আমাদের গুয়াহাটি হোটেলে আমাদেরকে পৌঁছে দিয়ে গাড়ি আমরা ছাড়বো। তো আজকের দিনটা পুরোটাই লম্বা হতে চলেছে, তো পুরো ব্লগটাই আজকে দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পুরো ব্লগগুলো কিন্তু দেখবে।
আমরা এখন ব্রিজের উপরে আছি, হাওয়া দিচ্ছে, ঠান্ডা। তো গরমকালে নিশ্চয়ই আরও সুন্দর লাগে এখানটা, তখন অতটা ঠান্ডা থাকে না। তো এখান থেকে যে নিচের যে ভিউটা, এত সুন্দর ভিউ, কি বলবো, ভয়ও লাগছে, কারণ একদম পুরো লোহা টাইপের ই দেওয়া করা, কিন্তু মাঝে মাঝে ফাঁকা রয়েছে, ব্রিজটা পুরো হিলছে, সেই জন্য একটু ভয় লাগছে। তো যাই হোক, প্রাকৃতিক দৃশ্যতে কোনো কথা নেই। তো আমরা এখন এসেছি হচ্ছে Bangladesh border, Meghalaya Bangladesh border, Meghalaya India Bangladesh বর্ডারের কাছে। তো বাংলাদেশ তো আমি সবসময়ই যাই, তোমরা তো জানোই। তো বাংলাদেশে যেহেতু আমার রিলেটিভ রয়েছে সমস্ত, তো এটা নতুন কিছু নয়। তো এই আমার পিসির মেয়ের বাড়ি, শ্বশুর বাড়ি আর কি কাছে, সিলেট বর্ডারে, ওরা সিলেটে থাকে।
বর্ডারে যখন এসেছি তো ফ্যামিলি ফটোগ্রাফ চলো করে নিই।
তো গাইস এখন আমরা এসেছি কারাংসুরি ফলসে। তো এখানে সবাই মিলে বলছে 1:30 বাজে খেয়ে নেবে। তো খাওয়া দাওয়া করে তারপরে সবাই ফলসের দিকে যাবে। এখান থেকে আমরা লাস্ট পয়েন্ট ফিফি দেখব, তারপরে আমাদের যে গুয়াহাটি আজকে হোটেল বুক করা রয়েছে, তো গুয়াহাটিতে ঢুকে যাব। তো অনেকটাই লম্বা জার্নি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কালকে আমাদের ফ্লাইট রয়েছে।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the night.
তো আমরা গুয়াহাটির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো অনেকটা রাস্তা চলে এসেছি, মাঝপথে রিফ্রেশমেন্টের জন্য একটা ধাবাতে এসে দাঁড়িয়েছি। তো কফি অলরেডি নিয়ে নিয়েছি, আর দেখা যাক আর কি খাওয়া যায়।
আমি দুপুরবেলা কিছু খাইনি বলে উৎপল আর আমার জন্য স্পেশাল কিছু খাবার নিয়ে আসলো। এগুলো আমাদের এখানে কাজু বরফি থাকে, কিন্তু এই বরফিটা একটু নতুনত্ব। তার সাথে এখানকার যে স্পেশাল লাড্ডু, তো সেই লাড্ডুটাও নিয়েছি। তো দেখতে অনেকটা এরকম, জানি না খেতে কেমন হবে, কে বলো তো? ভালো না ভালো খেতে? তো বলছে ভালো খেতে লাড্ডু দুটো। তো তুমি আরেকটা একটা করে নাও। হ্যাঁ, তো ভালো খেতে, যেহেতু আমরা প্রথমে একটা একটা করে টেস্ট করে দেখছিলাম যে কেমন খেতে, তো আরও নেবো। টানা এই 8 দিন 8-9 দিন এত জার্নি পড়েছে যে লাস্টে আর শরীর দিচ্ছিল না। তো ফিফি ফলসে গিয়ে খুবই শরীর খারাপ হয়ে গেছিলো, তো যার জন্য ব্লগ করা হয়নি, আর সেই ট্রেকিংটাও আমি করতে পারিনি, ফিফি ফলসটা দেখতে পারিনি। তো ওখানে যে ন্যাচারাল সুইমিং পুল আছে, সো সেই অবধি গেছিলাম আমি, তো ভিডিও আর করা হয়নি। তো ওরা গেছিলো, দেখেছে। তো যাই হোক, এখন গুয়াহাটি ফিরে যাচ্ছি আমরা। বিস্কুট ছিল, ওই যে দুজন কুকুরকে দিয়ে দিলাম।
তো আজকে রাতে এই হলো আমাদের ঠিকানা, হোটেল স্প্রিংবুক। হ্যাঁ, এখানেই আমাদের বুক করা রয়েছে হোটেল। তো চলো ভেতরে যাই।
কথা হয়েছে? হ্যাঁ, এই হচ্ছে আমাদের রুম 211, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে টিভি রয়েছে, এখানে টেবিল রয়েছে, একটা সোফা রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, যেটাকে আমাদেরকে দেখা যাচ্ছে। আমার অবস্থা তো খুবই খারাপ, এত শরীর খারাপ। এখানে ওয়ার্ড্রোব রয়েছে দুটো ফাঁকে, এদিকে শু রাখার জন্য র্যাক রয়েছে, এখানে লাগেজ রাখার জন্য জায়গা রয়েছে, নিচেও আর বাথরুম। তো এখানে ড্রেসিং টেবিলের পাশে রয়েছে খাবার মেনু, গুড নাইট রয়েছে, এসি রিমোট দেওয়া রয়েছে, টিভির রিমোট দেওয়া রয়েছে, একটা মিনারেল ওয়াটার দিয়েছে হোটেলের থেকেই কমপ্লিমেন্টারি। আর এখানে দিয়েছে ময়শ্চারাইজার দিয়েছে, এখানে সাবান দিয়েছে, এটাও সাবান দিয়েছে, দুজনের দুটো। এটা দিয়েছে হচ্ছে ডেন্টাল কিট দিয়েছে। I think এর মধ্যে ব্রাশ আর টুথপেস্টই আছে। চলো দেখাই।
হ্যাঁ, তো আমি হোটেলের চাদরে শুই না, তো এক্সট্রা যে চাদর এনেছিলাম সেটা আমি বিছিয়ে দিয়েছি। উৎপলে অফিসের কাজ করবে, কারণ ওর অনেক কাজ অফিসের কাজ পেন্ডিং পড়ে গেছিলো শুধুমাত্র ওয়াইফাইয়ের অভাবে। তো সেই জন্য ওর ল্যাপটপের ব্যাগটা সাইডেই রেখে দিয়েছি, ও কাজ করবে। এই পাশটা আমি শোবো, তো এই পাশে এখানে আমি ফোন চার্জে দিয়ে দেবো। আর এখানে সব গুছিয়ে ফেলেছি, আর রাতে খাবার হোটেলেই অর্ডার করে দিয়েছি। আর এখানে কিছু জামা কাপড় ছিল যেগুলো ভেজা ছিল সেগুলো আমি নেড়ে দিয়েছি। আর এখানে ব্যাগগুলো সেট করে দিয়েছি, আর এখানেও কিছু রাখবো। তো অল সেট।
তো হ্যাঁ, আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ব্লগে। টাটা।